সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার, মেয়ে তো স্কুল চলে গেছে, আর হাজব্যান্ড মেয়েকে বাসে তুলে দিয়ে এসে জলখাবার খেলো। খেয়ে দিয়ে আমি দোকানের লিস্টগুলো বানিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে এখন জিনিসগুলো আনতে গেল। তো আর তোমাদেরকে একটা কথা বলি, কাল আজকে সকালে আমি যখন ফুল তুলতে গেছি বাগানে, বাগানে তো এখন নেমে ফুল তুলতে পারি না, কারণ উঠানে জলে ভর্তি। তো ওই সিঁড়ির মধ্যে থেকেই যতগুলো পারি ততগুলো ওই সাদা টগরগুলো তুলি, তারপরে এসে এই দিকটা থেকে ওই অপরাজিতা নয়নতারাগুলো তুলি। তো ওইদিকে হ্যাঁ কি বলে সাদা টগরগুলো তুলতে গিয়ে একটা এমন জিনিস দেখলাম, দেখে আমি একদম ভাবতে পারিনি যে ওই জিনিসটা হবে। হ্যাঁ, কারণ নিয়ে দেখ আমি দেখে একদম হাজব্যান্ডকে ডাকতে শুরু করে দিয়েছি। হাজব্যান্ডকে জলখাবার দিয়ে দিয়েছিলাম, জলখাবার দিয়ে আমি তখন খেতে শুরু করেছি, আমি ডাকতে শুরু করেছি তাড়াতাড়ি এসো, একটা জিনিস দেখে যাও। তো কী জিনিস সেটা তোমাদের পরে বলবো। দেখে অবাক হয়ে গেছি একদম, তো ভাবিনি যে হবে। তা যাই হোক, হয়েছে, খুব ভালো লাগছে। আর জানি না এখন আমাদের কপালে আছে কি না। তো চলো, এখন হাজব্যান্ড বললো অত খুশি অত আনন্দ হয়েও না, কারণ আমাদের কপালে আছে কি না তার কোনো ঠিক নেই। হুম, এখন দেখা যাক। হ্যাঁ, কিন্তু হয়েছে, এটাই বড় কথা। আমরা তো ভেবেছিলাম এটা কি কি হবে না হবে, হ্যাঁ তো দেখা যাক। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমাদের কপালে থাকলে ভালো, আর না থাকলে লোকের কপালে থাকলে কিছু করার নেই। তো চলো, এদিকে তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটু রোদ করেছে জানো, মাঝে মাঝে রোদ করছে আর মাঝে মাঝে মেঘছা মেঘছা করছে। তো পরশু দিনের কাপড়গুলো বেশিরভাগই সব ভিজে ভিজে ছিল, সেগুলো সকালে সব রোদে দিয়ে দিয়েছি। সকালে বলতে কি, আজকে হাজব্যান্ডের আবার পড়ানোর ব্যাপার ছিল, তো ওই সাইডে তো যেতে পারছি না। এবার হাজব্যান্ডের পড়ানো শেষ হলো, তারপর বারান্দা থেকে ওই কাপড় জামাগুলো এনে ওইদিকে রোদে দিয়েছি। রোদে দিয়ে আর আজকেও কিছু ভিজানো হয়েছিল। ভিজানো বলতে কি, মেয়ে স্কুল ড্রেসটা একদম কালকে যেটা স্কার্ট আর ই পরে গেছিলো, ওই এই ওপরে হ্যাঁ শার্ট যেটা, সেটা পরে গেছিলো। তো সেটা একবারে এমন, ওদের এখন যেহেতু প্র্যাকটিস চলছে, মানে রিহার্সাল, হ্যাঁ ওই পিরামিডের, সেই জন্য একবারে সে পিঠটাতে পিঠের ওপর যে চাপছে টাপছে একবারে কাদা কাদা হয়ে গেছে। স্কার্টটাও তাই ধুলোর মধ্যে বসা টসা করেছে, একবারে কাদার মতন কীরকম হয়ে গেছে নোংরা। ওগুলোও ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে কালকে বেডরুমটা ঝাড়াঝুড়ি করেছি, তো হ্যাঁ দু একটা এখানে তোয়ালে ছিল সেটাও ভিজিয়ে দিয়েছি, ওই দু একটা ভেজানো হয়েছে, তো সেইগুলোও মেলা হয়েছে। তো এবার মনে করো ছাদের দড়ি আছে, তার আছে মেলা, কিন্তু ছাদে যাব কি করে, বারবার ওঠানো বা সিঁড়িতে না জল পড়ে আছে, তাও সেই জলগুলো পিয়া ঝাড়ু দিয়ে দিয়ে ঝাড়ু দিয়ে দিয়ে হ্যাঁ এ করে দিল। ওই সিঁড়ি থেকে না ওই সিঁড়ির যে গেটটা আছে ওইখান থেকে জলটা গড়িয়ে চলে আসে। নিয়ে এবার তাও ঝাড়ু দিয়ে জলটাকে বের করে দিয়েছে, কিন্তু বারবার ওঠানামা, বাই চান্স যদি বৃষ্টি পড়ে যায়, পিয়া বললো আমি রোদে দিয়ে চলে আসবো, কিন্তু তুমি বারবার গিয়ে এ করতে পারবে, বৃষ্টি নেমে গেলে। আমি বললাম তাহলে থাক, এখন এই রোদে এই নিচেই দিই, কিছু করার নেই এখন। হুম, তো যেগুলো আগের এই কাপড় জামা ছিল সেগুলো একটু সরিয়ে টরিয়ে একটু জড়ো জড়ো করে ওগুলো হালকা ফুলকা যেহেতু ভিজেছিলো ওগুলো একটু করে দিয়ে তারপরে আজকেরগুলো মেলে দিয়েছি। যাই হোক, কিছু করে তো ব্যবস্থা তো করতে হবে তো মেলার, তো মেলে দেওয়া হয়েছে। এবার চলো রান্নাঘরে হ্যাঁ বাসন কোসন জলখাবার সব মাজা ঘষা হয়ে গেছে, গ্যাসটা এখন পরিষ্কার করা হয়নি, গ্যাসটা পরিষ্কার করতে হবে। তো যাই এখন রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, তারপরে পরে তোমাদের বলবো কিসের জন্য এত খুশি আমি সকাল সকাল। চলো এখন ওই উঠোনটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো কত একদম দুটো তার ভর্তি কাপড় জামাতে, আর এদিকে যদি ছাদে দিয়ে দিতাম না একদম শুকিয়ে যেত পুরো, আজকেরগুলো শুকিয়ে যেত আর আগেরগুলো শুকিয়ে যেত। তো চলো কিছু করার নেই, আজকেরগুলো যতটা শুকায় শুকাবে। তো চলো কালকে এরকম যদি রোদ দিতে থাকে আস্তে আস্তে তখন সব শুকিয়ে যাবে। চলো দেখে নাও। এই দেখো এই তারটাও ভর্তি, ঠিক আছে? আবার এইদিকে তারটাও দেখো পুরো ভর্তি কাপড় জামাতে। আর তোমাদের একটা জিনিস দেখে দেখো, কুমড়োর লতাটা কোথায় উঠছে গিয়ে, দেখেছো? আমি তো তোমার রোদের মধ্যে কিচ্ছুই দেখতে পাচ্ছি না ক্যামেরার মধ্যে। দেখো কোথায় উঠেছে, এইখানে হয়েছে। আর এদিক থেকে তো জল বেরোচ্ছে, মনে হচ্ছে পাশে হয়তো কলটল আছে, সেখান থেকে জল আসছে। আর এই দেখো জামা কাপড় ভর্তি সব। তো চলো এখন এগুলো শুকাতে থাক। দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম না উঠানে কাপড় জামা কত মেলা ছিল, তার তোমাদেরকে দেখানোর পরেই একদম অন্ধকার করে গেল, আস্তে আস্তে অন্ধকার করে গেল। আর হাজব্যান্ড গেছিলো ওই দোকানে, তো দোকান থেকে ফিরে এসে বললো যে পুরো একদম অন্ধকার করে গেছে, জামা কাপড়গুলো তুলে নাও, নাহলে মনে হয় বৃষ্টি আসবে আজকে এখন। তো জামা কাপড়গুলো নিয়ে হাজব্যান্ড তুলতে লাগলো আর আমিও তুলতে লাগলাম, তো তাকাতে তাকাতে বৃষ্টিও শুরু হয়ে গেল। তো যাই হোক, যেগুলো শুকিয়ে গেছে আগে কাচাকুচিগুলো সেগুলো ভাঁজ করে রেখে দিলাম। আর আজকে যেগুলো কাচাকুচি হয়েছে সেগুলো শুকায়নি, সেগুলো কি বলে মেয়ে শুধু স্কুল ড্রেসের ওপরে জামাটা শুকিয়েছে সেটা সব ভাঁজ টাজ করে রেখে দিয়েছি, আর বাকি সব বারান্দায় মেলে দিয়েছি। তো চলো, আর সারাক্ষণ সে বৃষ্টি যে হলো, বৃষ্টির পর থেকে কারেন্ট ছিল না, এই মাত্র এলো। ভেবেছিলাম ডাইনিংটা আজকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো, তো ডাইনিংটা ঝাড়া, ডাইনিংটা এমনি কিছু ঝাড়াঝুড়ি নেই, কোন টোনগুলো একটু ঝেড়ে ঝুড়ে করে নেওয়া, আর ওইদিকে পেলমেটগুলো একটু হাজব্যান্ড পরিষ্কার করে দিত, তো সেরকম কিছু নেই ডাইনিংটাতে। তো যাই হোক, আজকে আর হলো না, দেখি কালকে করবো, নাহলে যদি আজকে ওয়েদার একটু ইয়ে থাকে, বৃষ্টি মিষ্টি যদি সন্ধ্যেবেলায় হয়, ভেবেছি আজকে সন্ধ্যেবেলায় যদি পরিষ্কার থাকে, ওয়েদার যদি ভালো থাকে তাহলে একটু বেরোবো, টুকিটাকি একটু কেনাকাটি করা আছে, তো সেগুলো করতে যাব। আর যদি দেখি যে না বৃষ্টি মিষ্টি পড়ছে, ওয়েদার ভালো নেই, তাহলে ঘরের কাজগুলো সারবো। এই যে র্যাকগুলো পরিষ্কার করতে হবে, তাক টাকগুলো, তো তারপরে তাহলে হাজব্যান্ডকে দিয়ে ওই পেলমেটগুলো পরিষ্কার করে নেবো, কারণ আজকে হাজব্যান্ডটা পড়ানো নেই সন্ধ্যেবেলায়, তাহলে ওই হাজব্যান্ডকে দিয়ে ওই পেলমেটগুলো পরিষ্কার করে নেবো, এইসবগুলো করে নেবো। তারপরে হ্যাঁ ওইদিকে ডাইনিংয়ের ওখানে একটা টেবিল আছে, ওই টেবিলটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো। তাহলে ওই কাজগুলো ঘরের করবো। আর যদি দেখি যে না ওয়েদার ভালো, তাহলে আজকে একবার বেরোবো। তো চলো তোমাদের রান্নাগুলো দেখে দিই। আর হাজব্যান্ড এখন চান করতে ঢুকেছে, আমি বললাম তো চানটা করে নাও, কারেন্ট ছিল না, আমি বললাম চানটা করো, খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ বেলা তো হয়ে যাচ্ছে, কাজও হলো না, এদিকে টাইমটাও চলে যাচ্ছে। তো এদিকে সব গ্যাস ট্যাস তো অনেক আগেই পরিষ্কার করে নিয়েছি। তো চলো চটজলদি তোমাদের দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। এই দেখো এখানে আছে আলু সিদ্ধ, আর জলখাবারে আলু ভাজা করেছিলাম, সে অল্প একটু রয়ে গেছে। আর এখানে আছে কুমড়ো আলুর ছেচকি, হুম কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে ছেচকি করেছি, সেটাও আছে। আর এখানে মুসুরির ডাল, হ্যাঁ, আর এটার মধ্যে মাছের ঝোল, ঠিক আছে? এই যে আজকে আলু টালু দিইনি, মাছের ঝোল। আর এখানে আছে মেয়ের জন্য ডিম আর ভাত। এ হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো হাজব্যান্ডেরও চান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা। দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না যে আজকে সন্ধ্যাবেলায় যদি ওয়েদার ভালো থাকে তাহলে একটু বেরোবো। তো ওয়েদারটা বেশ ভালোই আছে, বৃষ্টি মিষ্টি পড়ছে না। তো এখন দেখো রেডি হয়ে গেছি। আর হাজব্যান্ড যে লিস্ট বানিয়ে দিয়েছিলাম দোকানে জিনিসগুলো আনার জন্য, সেটা তো দুপুরে গিয়ে দিয়ে এসেছিলো। তো তারপরে গেল এখন নিয়ে তারপরে এই ঢুকছে। তো তারপরে আমরা এখন বেরোবো। এই বললো তোমরা তাহলে রেডি হও, আমি দোকানে যে বললো জিনিসগুলো রেডি করে রেখেছি, তাহলে আমি ফটাকসে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে একসঙ্গে বেরোবো। তো এই যে জিনিস নিয়ে ঢুকে গেছে, তো আমরাও সবাই রেডি, মেয়েও রেডি, আমিও রেডি, আর হাজব্যান্ড তো রেডি হয়েই বেরিয়েছে যেহেতু। তো চলো এখন যাওয়া যাক, দেখা যাক কি কেনাকাটি করা যাচ্ছে না যাচ্ছে। আর এসে তারপরে ওই জিনিসগুলো তখন গোছাগাছি করবো, এখন তো করতে পারবো না। হ্যাঁ, আর রুটি বানানো হয়ে গেছে, সন্ধে জেলেই একদম আটা মেখে ফটাফট রুটি বানিয়ে নিয়েছি, তারপরে রেডি হয়ে বসে আছি। তো যাই হোক হাজব্যান্ড চলে এসছে, আর দোকানে গেছে, বলেছে হ্যাঁ রেডি করে রেখেছি, হয়তো দেরি, দেখলাম একটু দেরিও হলো। তো যাই হোক কিছু করার নেই, চলো এখন যাওয়া যাক। ওইখানে যদি পারি তো শেয়ার করবো কিছু কেনাকাটি করলে, আর যদি না হয় তাহলে বাড়িতে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো বন্ধুরা, বাজার থেকে আমরা চলে এসেছি, আর রুটি তো বানিয়ে গেছিলাম, এখন একদম খাওয়া দাওয়া নিয়ে বসলাম। অনেকক্ষণ আগে এসেছি, দশটার মধ্যে ঢুকে গেছি, দশটা দশ পনেরো হবে এরকম নাগাদ ঢুকেছি। তারপরে একটু বসলাম সবাই মিলে, বসে তারপরে এখন খাওয়া নিয়ে বসেছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, মেয়ের তো অর্ধেক হয়ে গেল খাওয়া। হুম, আর এবার আমরা দুজনে বসছি। চলো আজ রাতে খাওয়ারে কী আছে দেখে নাও। এই দেখো এখানে আছে রুটি আর কুমড়ো আলু ছেচকি আর পায়েস, আর এখানে ডাল। এ হচ্ছে আজকে রাতে খাওয়া। তো চলো এখন খেয়ে নিই সবাই মিলে। হ্যালো বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সামনে। আর এদিকে দেখেছো মেয়ে এখন ঘুমায়নি এখনও পর্যন্ত, ঘুমাতে বলছি, কালকে সকালে টিউশন আছে, তা এখন বকর বকর করে চলছে। আর বাজারে যে গেছিলাম কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো করে চলে এলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর ও জিনিসগুলো যেগুলো এনেছিল, হ্যাঁ, ওই দোকানের লিস্টের সব জিনিসগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম খাওয়া দাওয়ার পর। কারণ যখন নিয়ে এলো তখন তো আর গোছানো হয়নি, কারণ তখন ওই বাজারে বেরিয়ে গেছিলাম, তো রাখা ছিল। খাওয়া দাওয়া করলাম, তারপরে ওগুলো সব গুছিয়ে জায়গা জিনিস জায়গায় রেখে দিয়েছি। তো চলো তারপরে তোমাদের ওই যে কথাটা বলবো যে আজকে সকালে কি দেখেছি, একদম মন একদম খুশিতে ভরে গেছে, কি জিনিস দেখেছি। আগে ড্রেসগুলো দেখাই চলো তোমাদের। তো আমারই জিনিস কিনে কেনা হয়েছে আজকে। এই দেখো দুটো কুর্তি নিয়েছি। হুম, এই যে এই একটা কালার, এই দেখো এই একটা কালার নেওয়া হয়েছে। হ্যাঁ দাঁড়াও, এই দেখো এই একটা কালার, সামনে ডিজাইন করা। প্রথম ভেবেছিলাম সেট নেবো, তো সেটগুলো খুব একটা ভালো লাগলো না, আর অতিরিক্ত দাম সেটগুলোতে। যেটা পছন্দ হচ্ছে দেখছি একবারে এত দাম এত দাম দিয়ে দেখলাম যে না সেট নেওয়ার দরকার নেই, তার থেকে কুর্তি এমনি নিয়ে নিই। হ্যাঁ, এমনি প্লাজো বা কী বলে পাটিয়া ওই এ কী বলে হুম আরে বাবা ওইটা কি পাটিয়ালা, পাটিয়ালা প্যান্ট ওইসব দিয়ে পরা হবে। তো এই যে সেই জন্য কুর্তিই নেওয়া হয়েছে। এই দেখো এই একটা, এটা পুরোটাই এরকম, আর এই যে মাঝখানে মাঝখানে বুঝতে পারছো না, মাঝখানে এই যে ছোট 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 ফুলের মতন আছে এগুলো। হ্যাঁ এই যে এই যে দেখো, এই দেখো এরকমভাবে আছে। তো পুরোটাই এরকম ফুলের মতো আছে, আর সামনেটা এরকম ডিজাইন করা আছে, এই যে এরকম ডিজাইন করা আছে।
এই একটা নেওয়া হয়েছে আর এই একটা নেওয়া হয়েছে, দুটোই আমার জন্য। ভেবেছিলাম সেট নেবো, তো সেট দেখলাম যে দরকার নেই বাবা, তার থেকে আমার সেটগুলোর যা দাম তার থেকে আমার দুটো ইয়ে হয়ে গিয়েও ইয়ে হবে, বেঁচে যাবে, সেটের অতিরিক্ত দাম, আর সেরকম পছন্দও হচ্ছে না। আর তারপরে কি সেটগুলোর এত লম্বা এত লম্বা যা ওপরে জামাটা, হ্যাঁ তো পরে মনে হবে আর এ হচ্ছে না, প্যান্টটা দেখাই যাবে না, অল্প একটু দেখা যাবে, সেই জন্য সেটটা নিয়ে নিই। আর বেশিরভাগই সব সেই লং লং এগুলো ফ্রক টাইপের, ওগুলো তো পরি না ধরো, সেই জন্য দেখলাম যে না এটাই, এগুলোই ভালো আমার পক্ষে। তো এইগুলোই, এই দেখো এই একটা নেওয়া হয়েছে, এই যে মেয়ের তো এটা খুব পছন্দ হয়েছে, মেয়ে বলছে এটা পরো না মা, এটা পরলে তারপরে রেখে দেবে, মেয়ের এটা খুব পছন্দ হয়েছে। এই দেখো পুরো এরকম ডিজাইন করা আছে, হুম, আর সামনেটা এরকম কাজ করা, হ্যাঁ তো আর নিচেটা এমনি কিছু নেই, কোনো ডিজাইন ফিজাইন নেই, পুরো বডিটাই এরকমই, সামনে পিছনে একই। তো এই দুটোই নেওয়া হয়েছে। আর একটা বেড কভার দেখলাম, এইগুলো সব ইয়েতে নেওয়া হয়েছে, কি বলে ট্রেন্ডসে। আর আর একটা বেড কভার রিলায়েন্সে দেখলাম, পছন্দ হলো, তো নেওয়া হলো না। হাজব্যান্ড বললো থাক এখন নিতে হবে না। তো আবার ঘরে এসে মনে হচ্ছে নিয়ে এলেই ভালো হতো। তো যাই হোক নেওয়া হয়নি, এখন দেখা যাক কি হচ্ছে। আর হ্যাঁ, সবথেকে ভালো কথা যেটা বলার জন্য সকালে বলবো তোমাদের বলেছিলাম, পরে বলবো। তো কি দেখে মন এত ভরে গেল, ওই যে আমাদের ওখানে দেখেছো বাগানে কলা গাছের মতন গাছ, তোমাদের বলেছিলাম এটা কি গাছ আমরা ঠিক বুঝতে পারছি না, কারণ এই গাছগুলো আমরা লাগাইনি। হুম, দেখে তো একদম পুরোপুরি কলা গাছ লাগছে, ছোট্ট ছোট্ট চারার মতো আস্তে আস্তে বেরোতে বেরোতে দেখলাম কলা গাছই হলো, কলা গাছের মতো দেখতে। আমাদের টবগুলোতেও হয়েছে, এখানে সেখানে হয়েছিল, এইদিকে পাঁচিলে গায়েও একটা হয়েছিল, সেটাও এমন হেলে পড়েছিল।
দু বছর হয়ে গেল গাছগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ দু বছর হয়ে গেল বল।
দু বছর হয়ে গেল না গাছগুলো?
তো এমনভাবে সে ঝড় বৃষ্টি হয়েছিল তখন গাছটা হেলে পড়েছিল পাঁচিলের ওই সাইডে, নিয়ে বাধ্য হয়ে ওইটাকে কেটে ফেলতে হলো। তারপরে এই জানলার সাইডে একটা হয়েছিল, হওয়ার পরও দেখলাম আস্তে আস্তে ও বড় হয়ে যাচ্ছে, তাহলে জানলাটা একদম পুরো ঘিরে নেবে। হ্যাঁ, আর ফ্যাকড়াও বেরোচ্ছে অনেক, ওইখানেও তো একদম একটা থাকতে থাকতে অনেক ফ্যাকড়া বেরিয়ে অনেক বড় বড় গাছ হয়ে গেছে। তো আজকে বাগানে ফুল তুলতে গিয়ে হঠাৎ ওইদিকে চোখটা পড়লো, চোখটা পড়ে দেখছি যে মোচা এসছে কলার।
আমরা তো ভাবতে পারিনি যে কলা গাছ এটা, কারণ হয়তো কলা গাছের মতন দেখতে, কারণ কলা গাছ তো শুনেছি না লাগালে কলা গাছ হয় না, ফ্যাগড়া ইয়ে করে এনে বসালে তবে কলা গাছ হয়, কিন্তু আমরা তো কোনো ফ্যাগড়া এনেও লাগাইনি, কিছুই না। আর যেখানে দেখছি টবেও ওই হয়েছে নিজে থেকে ছোট্ট চারার মতো বেরোতে বেরোতে দেখছি আস্তে আস্তে, প্রথম ভেবেছিলাম কোনো ফুলের গাছ, তারপর দেখছি না আস্তে আস্তে কলা গাছের মতো পাতা হচ্ছে হচ্ছে, নিয়ে বুঝতে পারছিলাম না তাহলে অন্য কোনো গাছ হবে। তো আজকে আমি ওইদিকে তাকিয়ে দেখলাম যে মোচা এসছে, নিয়ে হাজব্যান্ডকে সঙ্গে সঙ্গে ডাকলাম, তো হাজব্যান্ডকেও দেখালাম। মানে ভাবতে পারিনি যে ওই গাছে ওটা কলা গাছ নাকি, ওটা হয়তো কলা গাছ নয়, ও গাছে কোনোদিন মোচা টোচাও হবে না, কিছুই না। হ্যাঁ, তো একদিন মালিককেও বলেছিলাম যে এরপর আস্তে আস্তে যেগুলো হচ্ছে ওই একটা একটা দুটো রেখে দেবে, বাকি সব কেটে ফেলে দেবে। হ্যাঁ, কারণ ও কলা গাছ নয়, ওগুলো ইয়ে মনে হয় কোনো এমনি আগাছা গাছ টাছ হবে হয়তো কলা গাছের মতো দেখতে, কিন্তু সবাই যেই দেখছে সেই বলছে কলা গাছ, আর আমরা বলছে কলা গাছ তো আমরা লাগাইনি। যাই হোক, সেটা দেখে একদম খুশিতে মন ভরে গেল একদম, যে যাক আজ দেখতে পেলাম যে সত্যি এটা কলা গাছ, মোচা এসছে। তো চলো, এই খবরটাই শুনে খুব ভালো লেগেছে, দেখে ভালো লেগেছিলো, তোমাদেরকেও বললাম। এবার এগুলো আমি ভাঁজ টাজ করে এখন রেখে দিই, এবার ঘুমিয়ে পড়ি, কাল আবার মেয়ে স্কুল আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।